সেরা মেধাবী।
জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী, আমি Nusrat Jahan Maliha, Hazaribagh girls school and কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমার বাবা একজন দিনমজুর। দুই মেয়েকে নিয়ে আমার বাবা মায়ের নিত্য অভাবের সংসার। আমার নিরক্ষর বাবার কাছে আমি রাজকন্যা। আমার মতো মালিহাদের পিতা যখন বলেন, তোর আর স্কুলে যাওয়ার দরকার নেই, কাল থেকে তোর মায়ের সাথে কাজে যাবি, তখন মনে হয় এটাই যেন আমাদের চিরকালের নিয়তি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, সেই দুর্ভাগ্যের নিয়তির শিকার আমাকে হতে হয়নি। আপনার শিক্ষা সহায়তার জাদুর পরশে আমার মতো লাখো মালিহা আজ স্কুল, কলেজ, মাদ্রাসায় পড়ে উচ্চশিক্ষার স্বপ্ন দেখছে। এটা শুধু আপনার জন্যই, তাই আপনার প্রতি আমাদের সীমাহীন কৃতজ্ঞতা। মাননীয় প্রধানমন্ত্রী, বছরের প্রথম দিনে এক সেট নতুন বই হাতে পাওয়ার কি যে আনন্দ তা আমি বলে বোঝাতে পারবো না। নতুন বইয়ের ঘ্রাণ নেয়ার সুযোগ আপনি আমাদেরকে করে দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেখার সৌভাগ্য আমাদের হয়নি, কিন্তু বেহেশত হতে তিনি নিশ্চয়ই দেখছেন তার সুযোগ্য কন্যার কর্মকাণ্ড। দুঃখী মানুষের মুখে হাসি ফুটিয়ে কিভাবে তিনি সর্বক্ষেত্রে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। মাননীয় প্রধানমন্ত্রী, একটি স্বনির্ভর দেশ গড়তে শিক্ষা যে কতটা গুরুত্বপূর্ণ, জাতির পিতার পর কেবল আপনিই তা সবচেয়ে ভালোভাবে অনুধাবন করতে পেরেছেন। আর সেজন্যই দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের ঝরে পড়া বন্ধ করতে আপনি চালু করেছেন এই উপবৃত্তি। তাই আপনার প্রতি কৃতজ্ঞতা জানাতে আমাদের প্রিয় শিক্ষক আক্তার স্যারের কবিতার কয়েকটি লাইন বলতে চাই। শিক্ষা সবার অধিকার, মানুষ হবার মন্ত্রণা, এই দেশেতে সবচেয়ে ভালো বুঝেছেন শেখ হাসিনা। আপনি না বাড়ালে হাত, হারিয়ে যেতাম কোন অতলে, দুঃখের সাগর পাড়ি দিতে ভেসেই যেতাম বানের জলে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদেরকে বানের জলে ভেসে যেতে দেননি, শক্ত হয়ে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী, এত কাছ থেকে আপনাকে দেখার আনন্দ আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আপনার গভীর দেশপ্রেম আমাদের ক্ষুদ্র হৃদয়কেও আন্দোলিত করে। আপনাকে দেয়ার মতো এই ক্ষুদ্র আমার।